একসময় নাকি অসভ্য উদ্ভট ছিলেন শাহরুখ খান, নিজেই স্বীকার করলেন সে কথা। যদিও এখন নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত তিনি। শাহরুখ খানের হাস্যরসের প্রশংসা করেন না এমন লোকের সংখ্যা নেহাত কম। একসময় নাকি সত্যি অসভ্য উদ্ভট ছিলেন শাহরুখ, নিজেই স্বীকার করলেন সে কথা। পাশাপাশি জানালেন এই সময় দাঁড়িয়ে নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত তিনি।
আমাদের অনলাইন শপে আপনি যা খুঁজছেন তা আপনার হাতের কাছেই। এক ক্লিকেই পেয়ে যাবেন আপনার পছন্দের জিনিসটি। স্বল্প মূল্যে সেরা পণ্যটি পেতে এখনই ভিজিট করুন bengalhaat.shop-এ।
অভিনেতা হিসেবে তিনি ভালো না মন্দ সে বিষয়ে তর্ক রয়েছে, তবে পড়াশোনায় কৃতী ছিলেন শাহরুখ। অভিনেতা দিল্লির হংসরাজ কলেজ থেকে অর্থনীতিতে স্নাতক হন, তারপর আইআইটির প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর জামিয়া মিলিয়া বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পান। স্নাতকোত্তর পড়ার জন্য ভর্তি হন ওখানেই। ওই একই সময় অভিনেতা তার প্রথম ধারাবাহিক ফৌজির প্রস্তাব পান। অভিনয়ের পাশাপাশি পড়াশোনা চলছিল তার। এমনই এক সময় সামনে পরীক্ষা, তখন গ্রন্থাগারে বসে পড়াশোনা করছেন অভিনেতা। হঠাৎ কলেজের অধ্যক্ষ এসে বলেন, আমার হাতে থাকলে তোমাকে পরীক্ষায় বসতেই দিতাম না। তার পাল্টা উত্তরে শাহরুখ বলেন, আপনার এই পরীক্ষার কোনো দরকার নাই আমার। যদিও সেই দিনের এমন ব্যবহারকে নিজেই অসভ্যতামি তকমা দিলেন কিং খান। শাহরুখ বলেন, সেদিনের ব্যবহার ছিল অল্প বয়সে অসভ্যতা ও পাকামি। যদিও এই ঘটনার পর অভিনেতাকে তার শিক্ষকের কাছে ক্ষমা চাইতে হয়েছিল। অভিনেতার মা একেবারে কান ধরে নিয়ে যান অধ্যক্ষের কাছে।